আসসালামু আলাইকুম, N F Technology B D র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটা ফোর্থ জেনারেশন ল্যাপটপ। এটার মডেল হচ্ছে Inspiron three five four two. এটা আপনাদের দেখাচ্ছি সামনে থেকে। এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, Battery Backup পাবেন দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো। এটার সব কিছুই ঠিক আছে, কন্ডিশনও ফ্রেশ আছে, লুকিংটাও, এটা উপরের সাইড, এটা নিচের সাইড, সামনের সাইড ফ্রেশ আছে। এটা হচ্ছে Core i three four gen processor, one terabyte hard drive, four G B RAM. এটা দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাবেন, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor পাওয়া যায় এবং বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায় আমাদের কাছে। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।